এখন বিকেলবেলা জঙ্গলের পাশের জলাভূমির ঝোপের আড়ালে একটি সুন্দর পাখি তার খাবার সংগ্রহ করছে। জলের ঘাস, লতাপাতার কচি ডগা এবং ছোট পোকামাকড়ই তার প্রধান খাদ্য। একই জলায় তার প্রতিবেশী বক ছোট মাছ খুঁজতে ব্যস্ত। কালো রঙের এই পাখিটি সবাই চেনে, দেশের সর্বত্রই এদের দেখা যায়। বেশ বড় সড়ো সাইজের এই কালো গুইসাপ প্রায়ই খাদ্যের খোঁজে জঙ্গলের বাহিরে আসে। অন্য একটি ডোবা পুকুরে এই সাদা বক ব্যস্ত মাছের সন্ধানে। এই ডোবায় বড় মাছ খুব কম থাকায় ছোট মাছ খেয়েই চলতে হচ্ছে এই বক পাখির।
গাছের ডালে বসা এই ছোট পাখিটি অনেকটা চড়ুই পাখির মতো, তবে চড়ুই পাখি দেখতে ধূসর রঙের আর এই পাখিটি হলুদ রঙের।